প্রিয় দর্শক, আমি মনিরুজ্জামান ফকির আপনাদের সঙ্গে আছি, এফ এম টিভির পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আসলাম কান্দাপাড়া খেলাফত হোসেন হাফেজিয়া মাদ্রাসায়। আপনারা দেখছেন কিরাতখানায় ছাত্ররা পড়তে পারতো না, উপর দিয়ে টিন দিয়ে ভিতরে পানি পড়তো। এখন সেই কিরাতখানা ভাঙ্গে আপনারা দেখছেন যে আজকে ঢালাই চলতেছে। এ সম্পর্কে আমরা কিরাতখানা হুজুরের কাছে যাচ্ছি। হুজুর হুজুর আপনার কি বলার আছে এ সম্পর্কে?
আমাদের এই কাজটা তো আমাদের এই চাল দিয়ে পানি পড়তো, যেটা আমরা ভেঙে এটা সংস্কার করতেছি। তো আমাদের অনেক টাকা খরচ হয়েছে, দশ লক্ষ টাকার উপরে খরচ হয়েছে। তো আপনারা যে যা পারেন কিছু দিয়ে এখন সাহায্য করেন, কারণ আমরা কিছু ইতিমধ্যে এই কাজের জন্য আমরা কিছু ঋণ হয়ে গেছি। এই জন্য আপনারা যা পারেন, যে যা পারেন আমাদেরকে কিছু টাকা দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, দেখছেন হুজুর দাবি করছে আপনারা যে যা পারেন এই মাদ্রাসার জন্য সহযোগিতা করবেন। কথায় আছে দশের লাঠি একের বোঝা। আপনারা যদি কিছু কিছু করেও এই আপনারা সহযোগিতা করেন, ভরপুরভাবে এই মাদ্রাসাটা হয়ে যায়। ইতিমধ্যে কিছু ঋণ হয়ে পড়েছে, এজন্য আপনাদের সহযোগিতা কামনা করছে। আপনারা এগিয়ে আসবেন সবাই সহযোগিতায়। আবারই আপনাদেরকে ছাদে নিয়ে যাব দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাদে ওঠার জন্য বাঁশ দিয়ে করা।
সরে দাঁড়ান, সরে দাঁড়ান, এই সাইডে এসে দাঁড়ান, এই সাইড, এই সাইড গেলে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ছাদের ঢালাই প্রায় শেষ হয়ে গেছে, সম্ভবত সকালের থেকে শুরু হয়েছে, এই মাত্র এই এটুকু জায়গায় এখন বাকি আছে।
মাল দিয়ে এলো উপরে মারা ভালো হয়।